সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই কর্মী সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের ডাকে সাড়া দিয়ে আসার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। বিশেষ করে আমি এই মুহূর্তে স্মরণ করছি, জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ থেকে জালিমের বিদায় হয়ে সেই জালিম এখন দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে, আপনারা কি টের পাচ্ছেন? ষড়যন্ত্র করে উনি স্বপ্ন দেখতেছেন আবার নাকি মোদি চাঁদ মোদি দাদার সহযোগিতায় বাংলাদেশে আসতে চান, এবং ওনাদের মন্ত্রীরা উল্টা পাল্টা বক্তব্য দেওয়া শুরু করছেন। আপনারা দেখেননি, মদখোর যখন মদ বেশি করে খায় তখন বিল্ডিং এর গোড়ায় ঘাড় বাঁধায় বিল্ডিং উল্টাই ফেলাই দিতে চায়। বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করার পর ভারতের প্রেতাত্মারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার দেওয়ার পরে তারা এখন আবল তাবল বকতে শুরু করেছে। তার কারণ কি? বাংলাদেশকে তারা যেভাবে শোষণ করেছে সেই শোষণ বন্ধ হয়ে গেছে। তাদের পাঁচাটা গুলাম, তাদের পাঁচাটা গুলাম বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গেছে। বাংলাদেশে এখন যারা সরকার পরিচালনা করছেন তারা কলিজা ভরা বুক এঁচিয়ে তারা ভারতকে চ্যালেঞ্জ করে বলছে, আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমাদের সিদ্ধান্ত গ্রহণে তোমাদের কোনো হস্তক্ষেপ আমরা মানি না, মানি না, মানব না। সংগ্রামী উপস্থিতি, আমরা ভারতকে ভালোভাবে বলে দিতে চাই, শুনে রাখো বিশ কোটি মুসলমান, আমরা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করব। তোমরা আশ্রয় দিয়েছো একজন চোরকে, যার বাবা চোর ছিল, যার দলের লোকরা চোর ছিল, যারা ভোট চুরি করেছে, এদেশের ব্যাংক ডাকাতি করেছে, এদেশের অর্থনীতি চুরি করেছে, এদেশ থেকে লুটপাট করেছে, লুটেরাদেরকে আশ্রয় দিয়ে তোমরা এই দেশের মানুষের সাথে বেইমানি করেছ।
আগামী কয়েকদিন পরে দিল্লির পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফরে আসবেন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, ইনসাফপূর্ণ সম্পর্কর বাইরে বাংলাদেশ কোনো সম্পর্ক মানে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা দিল্লির আধিপত্য চাই না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের মানুষের দিকে যদি চোখ রাঙ্গাও, গোটা পৃথিবীর মুসলমানরা তোমাদের দিকে চোখ রাঙ্গাবে। কাজেই আমাদের ভয় পাওয়ার কিছু নেই। প্রশাসনকে বলবো, আপনারা নিরপেক্ষ আচরণ করুন, না হলে জনগণের রোষানল থেকে আপনারাও রক্ষা পাবেন না। বিশেষ করে সচিবালয় সহ বিভিন্ন সরকারি এজেন্সিতে যারা ঘাপটি মেরে থেকে শেখ হাসিনার যে সমস্ত দোসররা রয়েছেন, আপনারা যদি ভালো না হয়ে যান তাহলে কিন্তু বাংলার জনগণ আপনাদেরকে ভালো হতে বাধ্য করবে। কাজেই আসুন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম রক্ষার জন্য আমরা নিজেদেরকে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, রাসূলের আদর্শের আলোকে আমরা গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।